এর দিকে ধরেন সতেরো আঠারো, উপরে থাকবে বিশ পঁচিশ।
সতেরো আঠারো থেকে বিশ পঁচিশ।
জি,
হয় কিনা আপনারা কি আদৌ পাইছেন আপনাদের অভিজ্ঞতাতে?
আসলে আসলে ওরা ওখানে গাভীর সম্বন্ধে ধারণা নাই, ওরা গাভীর জাত মানও চেনে না, ওরা গজার গরু বিক্রি করে অভ্যেস, যা ওই মানসিক ঠকানের অভ্যেস।
আচ্ছা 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 আচ্ছা,
আমি যেটা বলবো ডাইরেক্ট
তাতে কি তিরিশের গাভী পাওয়া যায় প্রথম রাউন্ডে?
অবশ্যই পাওয়া যায়। আমি নিজে বত্রিশ লিটার দুধ দোয়া বিক্রি করছি।
নিজে বত্রিশ যখন। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ পয়লা মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা সৈকত ডেইরি ফার্ম রঞ্জু কাকার খামারে। এখান থেকে কাকা দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে এবং প্রতি সপ্তাহে এই একটি করে প্রোগ্রাম আমাদের চ্যানেলে দিয়ে থাকে এবং প্রতি সপ্তাহে ছোট ছোট চলে আসি নতুন নতুন গাভীর কালেকশন দেখাইতে। আজকেও চলে আসছি নতুন কালেকশন দেখাইতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী কাকা সংগ্রহ করছে, দুধের গাভীগুলো থাকলে দুধের গাভীগুলোর দাম, জাত, বয়স, প্রেগনেন্ট গাভীগুলো থাকলে কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে এই কাকার সাথে কথা বলে জানার চেষ্টা করবো। দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কিনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে নিজের মতো দেখে শুনে যাচাই করে কেনার জন্য। চলুন সরাসরি এই খামারের মালিক রঞ্জু কাকার সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে আপনি।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহের মতো এবারও ছুটে চলে আসলাম। একদম প্রতি সপ্তাহে তো একদম রেগুলার অ্যাক্টিভ।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের পারমানেন্ট ই থাকে,
আচ্ছা আচ্ছা, একদম প্রতি সপ্তাহে রেগুলার কালেকশন হয় আর কালেকশনও মোটামুটি একদম ভরপুরই বলা যায়।
একদম ভরপুর বাছাইকৃত কালেকশন,
আচ্ছা, এই সপ্তাহে কেমন কালেকশন?
মানে ভালোর চাইতে ভালো ইনশাআল্লাহ।
ভালোর চাইতেও ভালো।
জি,
আচ্ছা কাকা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা আচ্ছা
ফার্মের অবস্থান পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি, হারোপাড়া।
আচ্ছা, আর আপনারা, আমরা কিন্তু কাকা সবসময় বলে আসি যে আপনারা একদম পাইকারি দামে গাভীগুলা বিক্রি করেন।
হ্যাঁ, সবসময় তো পাইকারি দামে সেল করি।
আচ্ছা, একদম পাইকারি, বাকি সবার থেকে বাজার তুলনামূলক মানে দেখতে গেলে আপনাদের এখানে সাশ্রয়ী হবে।
জি, শোনেন, বাজার তুলনায় গরুর জাত মানের উপরে পাঁচ দশ হাজার করে কম পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ পাঁচ দশ হাজার করে।
জি,
আচ্ছা, তো কাকা রানিং কত পিস আজকে প্রতিবেদনে দেখাইতে পারবো আমরা?
এখন বারো পিস দেখাবো।
এখন বারো পিস।
জি, দুধের আছে ছয়টা আর প্রেগনেন্ট আছে ছয়টা।
দুধের গাভী কি এর মধ্যে কতগুলা? আচ্ছা কাকা, আমরা দুধের আইডিয়াটা একটু শুরুতে নিয়ে নেই, যেহেতু দুধের গাভী আজকে বেশি। নিচের দিকে দুধ কেমন আর উপরের দিকে দুধ কেমন?
নিচের দিকে ধরেন সতেরো আঠারো, উপরে থাকবে বিশ পঁচিশ।
সতেরো আঠারো থেকে বিশ পঁচিশ।
জি,
কাকা সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে, কিভাবে কিনতেছে মানুষ গাভীগুলা?
দুধের গুলো দুধ দেখে নিতে পারবে, আর বাচ্চা যেটা প্রেগনেন্ট এগুলো জরায়ু বাট গ্যারান্টি, হ্যাঁ শতভাগ দেখে নিতে পারবে।
একদম শতভাগ গ্যারান্টি হবে। আচ্ছা কাকা, আপনাদের বেশিরভাগ এই হলস্টেইন ফ্রিজিয়ান একদম জাত গাভীগুলা, এগুলা নিয়ে কাজ করার কারণটা কি শুরুতে যদি সবাইকে বলে দিতেন।
এইগুলো আমাদের দেশে আসলে মানে আমার আবহাওয়ায় সেটিং হয়, এই গরুগুলো লাস্টিং ভালো করে, দুধ ভালো দেয়।
আচ্ছা আচ্ছা, অন্য অন্য জাতের তুলনায় দুধ বেশি পাওয়া যায়, আর দুধ না পাইলে তো কাকা খামার টিকানো সম্ভব না।
জি জি, না আসলে তাছাড়াও প্রথম গরুগুলো আমাদের দেশের দেখা যায় যে প্রথম যখন শুরু করে অল্প বয়সের গরু দিয়ে শুরু করা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বয়স্ক গরু দিয়ে তো একবার দুইবার বাচ্চা লওয়ার পর আবার বিক্রি করে বয়স হয়ে যায়।
আচ্ছা, ওই ওই বয়স্ক গাভীগুলা কিন্তু দেখা গেল যে প্রেগনেন্টও অনেক সময় ঝামেলা করে।
হ্যাঁ, বাচ্চা আসলে অল্পর গুণই আলাদা, সব দিকেই ভালো।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা। আচ্ছা, ইয়াং জিনিসের কদর সব সবকিছুতেই বেশি আর কি। আচ্ছা, তো কাকা শুরুতে বেশি কথা বাড়াবো না, গাভী অনেক এমনিতেই তো অনেক সময় লেগে যাবে, তো সরাসরি আগে গাভীর কালেকশনটা দেখে আসি, তারপরে আলোচনা হবে।
জি জি, হ্যাঁ
চলেন যে গাভী দেখাই। সর্বপ্রথমে আজকে মোটামুটি একদম ডাবল বডির গাভী দিয়ে শুরু করলাম। মাঝারি বডির কোনো গাভী হবে না আজকে, ছোট গাভী নাই না?
নাই, মাঝারি ছোট গাভী নাই না,
আচ্ছা, একদম ডাবল বডির একটা গাভী আর সাদা কালোর একদম ছাপ। জাত কি কাকা এটার?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার?
দাঁতে দুইটা কেবলই হলো, একদম কলিসিং কলি মাথা।
আচ্ছা, এই যে একদম কলি শিং না? আচ্ছা, একদম মাথার দিকে তাকালেই বোঝা যায় যে ইয়াং গাভী একদম না।
জি জি,
প্রথম রাউন্ড বাচ্চা দিল। আচ্ছা, সঙ্গের বাচ্চাটাকে একটু নিয়ে আসার ব্যবস্থা করেন।
প্রথম বাচ্চা হলো। গেদা বাচ্চা নিয়ে
আর সঙ্গের গাভীর তো বাটগুলা দেখতেছি কাকা প্রথম বিয়ান আনজাতে বেশ লম্বা লম্বা।
একদম পেন্সিল বাট যাক কয় তাই, দুধ দোয়ানের মতো বাট।
আচ্ছা, একদম দহন করার মতো বাট না?
তারপরে বাটগুলো চার দিয়ে টান দিয়ে দিয়ে দেখা দেবো মানুষ।
আচ্ছা, আমরা দেখাবো কাকা, বাচ্চাটাকে দেখাইনি। সান্না বকন বাচ্চা পড়ছে কাকা, ষাঁড় বাচ্চা, বেশ গ্রোথ সম্পন্নই পড়ছে।
জি, ষাঁড় বাচ্চা। জি,
নাভি এখনো দেখা যায়।
এ বাচ্চাই তো তিন দিনই হয়ে বয়স হলো কেবল।
তিন দিন বাচ্চার বয়স।
জি,
তাতে দুধ কেমন টানতেছেন এখন তো গেজা,
দুধ আন সারাদিন পনেরো লিটার দেখান যাবে গাঁজা।
সারাদিনে পনেরো লিটার দেখতে পারবে আসলে।
জি জি,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা বা মা বোনরা দহন করতে পারবে?
একদম ঠান্ডা।
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা একটু আমাদেরকে দেখাই দেন। আপনি বাটও দেখাই দিতে চাইলেন, একটু দেখেই নেই আমরা।
হ্যাঁ, ধার ধার বাটটা দেখা দেয় একবারে,
আচ্ছা, আর দুধের তো একদম সলিড গ্যারান্টি,
একদম গ্যারান্টি।
যে বাচ্চা লাগানোর পরে এই গাভী মনে হয় পানাই দিচ্ছে না, পানাই দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি আতিক ভাই পানানো হলে একটা একটা করে একটু দেখায় আমাদের, একটা একটা করে টান দেন একটু।
ধার খুবই মোটা আছে, একদম কোনো ঝাঁঝরা ফাজরা নাই, একদম তীরের মতো দুধ বের হয়।
মাশাআল্লাহ, একই একই বের হয় না? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দেখি এই পাশে এটা দেখি একটু আতিক ভাই। আসলে দুধের গাভী এরকম বাট হলে দহন করে অনেক মজা পাওয়া যায়।
জি জি জি,
আচ্ছা, তো কাকা একদম সলিড গ্যারান্টি কত?
গ্যারান্টি সতেরো আঠারো থাকবে।
সতেরো আঠারো। আর প্রতিবেদনের প্রথম গাভী কিন্তু কাকা বরাবরই আপনি ফিক্সড রেটে বলে দেন, ওইরকম একটা দাম বলেন, কত টাকা বিক্রির নিয়ত?
জি, গাভীর চেহারা দেখেন, জাতমান দেখেন, বাচ্চা সব দিকে যাচাই বাছাই করে দামটা দিবেন।
আচ্ছা সেটাই কাকা, কত টাকা রাখবেন? ছয় একদম ছয় নিয়ত
এটা এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই।
জি,
আচ্ছা, একটু সম্মানী বা
হ্যাঁ, পাঁচ হাজার টাকা সম্মানী করবো, পঁচাশি দাম।
আচ্ছা পঁচাশি, একবারে ফাইনাল আশিতে করা যায় না কাকা, একবারে প্রতিবেদনের প্রথম গাভী একটাই গাভী।
জি, যাই প্রথম করে আমার লাভ না হলে আমি দিয়ে দেবো দাম।
আচ্ছা, লাভ না হলেও একদম আশিতে ফাইনাল, দুধের গ্যারান্টি সতেরো।
জি জি,
আচ্ছা, তো এটা সাইড করে দেন কাকা, চলেন দুই নাম্বারের গুলা দেখাই। দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো কাকা একদম বিগ বডির গাভী।
হ্যাঁ, আমরা বিগ বডি দিয়ে শুরু করছি, কেমরাই বিগ বডির দিকে আরো যাবো।
আচ্ছা, পর্যায়ক্রমে আরো বড় বড় গাভী দেখবো, তবে এগুলাও ডাবল বডির একদম।
হ্যাঁ, ডাবল বডি,
আচ্ছা, শরীরেও কোনো ঘাটতি নাই কাকা।
জাত মানে অরিজিনাল এগুলো জাত
আচ্ছা, অনেক গাভী দেখি বাচ্চা হওয়ার পরে শরীর ভেঙে যাবে, ঘাটতি দেখা যায়, এটা তো কোনো ওরকম ঘাটতির ব্যাপারগুলা নাই, একদম হিষ্টপুষ্ট টাইপের ব্যাপার না।
না ইনশাল্লাহ। জি,
দাঁত বয়স কেমন চলে এটার?
এটা দুই দাঁত আবার ভাঙিছে, প্রথম বাচ্চা দিছে,
দুই দাঁত ভাঙছে। আচ্ছা, চার দাঁতে যাচ্ছে, এখন আমরা কয় দাঁত ধরবো?
প্রথম চার দাঁতই ধরা লাগবে।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা না?
জি,
ষাঁড় না বকন বাচ্চা বললো কাকা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
এটাও অনেক হিষ্টপুষ্ট টাইপের একটা বাচ্চা। বয়স কেমন?
বয়স এটা তিন চার দিন হলো আর।
তিন চার দিনের মতো না?
জি,
তো এটার থেকে দুধ কেমন আসছে এখন?
এটা থেকে আপনার সকালবেলায় একটানে এগারো কেজি দুধ দোয়া দেখে নিতে পারবেন।
একটা নে এগারো।
হ্যাঁ, ষোলো কেজি দুই বেলা দেখে নিতে পারবেন।
আচ্ছা, মোটামুটি ষোলো কেজি এখন রানিং আসলে দেখতে পারবে না।
জি,
ওলান তো কাকা দেখতেছি মোটামুটি ভালো একটা ওলান আসছে,
যে সাবার দেখছেন দুধ দোয়ানোর পরে কিচ্ছু থাকবে না।
একদম চিটা হয়ে যাবে না।
জি
আচ্ছা, কিছু কিছু গাভী এরকম থাকে যে মাকড়া ওলানের গাভী দুধ দহনের পরে একদম, আর বাচ্চাটার কোয়ালিটি দেখতেছি একদম চারটা বার চার জায়গায়।
জি, এগুলো নিফুল কত সুন্দর দোয়ানের মতো।
গাভীর একদম বাছাই কিন্তু সবকিছু না,
গাভী কোনো দিকে কেউ কম নেই, গাভী তো কম নাই, বাচ্চা বাটে দুধে কোনো দিকেই কম নেই।
যা যা যেখানে থাকা দরকার সকল কিছুই একদম পারফেক্টলি।
জি,
আচ্ছা, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি,
আচ্ছা, এরপরে কি সম্মানই হবে?
হ্যাঁ, হালকা একটু সম্মানী করা যাবে।
হালকা একটু কথা বলার জায়গা আছে না?
জি, একে যত সামান্য সম্মানী করা যাবে আর কি।
কথা বলে বলে নিয়ে নেবে কাকা, চলেন পর। আচ্ছা, কথা বলে নিয়ে নেবে, চলেন পরবর্তীটা দেখাই। তিন নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও একদম সাদা কালোর ছাপ আর একদম হিষ্টপুষ্ট ডাবল বডির গাভী,
অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান।
একদম একশো একশো হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, মাজা যেরকম ভারী কাকা, মাথার দিকে ওই গলার দিকেও দেখছি একদম সরু টাইপের।
হ্যাঁ, কোনো দিকেই কমতি নেই আল্লাহ মর্জি।
আচ্ছা, এইটার দাঁত বয়স কেমন চলে কাকা?
এটার দাঁতে দুইটে।
আচ্ছা, শিঙে কোনো র্যাক নেই, একদম কলি শিং না?
হ্যাঁ, কে বলে দুই দাঁতের গরু।
আচ্ছা, আপনারা তো বেশিরভাগই দুই দাঁত প্রথম রাউন্ডের সর্বোচ্চ সেকেন্ড বিয়ান, এর বাইরে কোনো গাভী সংগ্রহ হয় না না?
জি জি, না না,
আচ্ছা, এটার বাচ্চাটা কোথায়? একটু বাচ্চাটা আনার ব্যবস্থা করেন। সঙ্গের বাচ্চাটাকে নিয়ে আসলেন, এটা সান্না বকন বাচ্চা কাকা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
জি, একদম ভবিষ্যৎ গাভী।
আচ্ছা, এই যে টিকলিতে সাদা দেখতেছি, আবার নাভিও দেখা যায় কাকা, বয়স কেমন?
বয়স আজ আড়াই দিন হলো।
আড়াই দিন।
জি,
আচ্ছা, এটার জাত কি ধরবো কাকা বাচ্চাটার?
এটা আসলে ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান বীজ দিছে, ফ্রিজিয়ান বাচ্চা হিষ্টপুষ্ট আছে, দেখেন বকনা বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, অনেক সুন্দর গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা পড়ছে। আর এগুলো তো একদম ভবিষ্যৎ গাভী বলা যায়।
জি জি,
তো এখন এটার থেকে দুধ কেমন টানতেছেন কাকা?
এগুলো থেকে দুধ আপনি সারাদিনে সতেরো আঠারো দুধ এখন দোয়ার দেখে নিয়ে যেতে পারবে।
আসলে এখন সতেরো আঠারো বুঝ পাবে।
জি,
দেখি ভাই একটা একটা করে দেখান, আমরা দেখাই দিই ধারবাট গুলা। তো বাচ্চা লাগাই দিছেন, এদিকে একটু কচে টানেন তাহলে ভালো করে দেখা যাবে। দেখি মাশাআল্লাহ, পরেরটা দেখি আতিক ভাই।
একদম বাট গুলো মা বোনেরাও দোয়াতে পারবে, একদম ইজি।
একদম ইজি, মানে চাপ দিলেই বেরোচ্ছে একদম দুধ।
জি জি
বাছুর যেটা খাচ্ছে এটা দেখি একটু, চারটে একদম একশো একশো। বাটের দূরত্বও যেরকম, বাটের র্যাকও ওই রকম।
জি জি,
আচ্ছা, গ্যারান্টি কেমন থাকবে এটার থেকে?
এটা মোটামুটি আঠারো থেকে বিশ লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো থেকে বিশ।
জি,
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ।
জি,
প্রত্যেকটাতে তো সম্মানের জায়গা হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা সম্মানের জায়গা আছে।
আচ্ছা, তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখাই। চার নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটা তো কাকা একদম বিগ বডি বলা যায়, একদম হিষ্টপুষ্ট টাইপের ব্যাপার শরীরে।
গরু সবগুলোই বাছাই করা গরু, কিছু বলার নাই।
আচ্ছা,
আসলে মানুষের অত গল্প করতে পারবো না আমার, না।
আপনাদের কাকা কখনোই মুখ গল্প করতে দেখি না, একদম সলিড জিনিস।
জিনিস দেখবি, দাঁত বয়স যেটা বলছি মিলিয়ে দেখে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটি সম্পন্ন গাভী হবে এতটুকুই বলা যায় আর কি।
জি,
তো কাকা একদম জাত হলস্টেইন ফ্রিজিয়ান না?
হলস্টেইন ফ্রিজিয়ান দুই দাঁত।
দাঁত বয়স এটার দুই দাঁত।
জি
এটা তো একদম প্রথম রাউন্ডের গাভী মনে হয় না?
হ্যাঁ প্রথম,
একদম কলি সিং। বাচ্চাটা কোথায় কাকা? বাচ্চাটা একটু, বাচ্চা সান্না বকন বাচ্চাটা কাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ প্রথম বাচ্চা, বকনা বাচ্চা, একের বাচ্চা হয়েছে দেখেন বাচ্চাটা।
একদম কাকা যেরকম শরীর ওই রকম চাহনি বাচ্চার।
জি জি, জাত হলো আপনার জার্সি বাচ্চা।
জাত কি পড়ছে বাচ্চার? জার্সি বাচ্চা।
জি, বাচ্চার বয়স ঘন্টা দুই তিন তিন ঘন্টার মতো হচ্ছে, একদম ফুল টুল ওর মার ক্লিয়ার।
কতক্ষণ বয়স চলে? এই এখনই দাঁড়াই পড়ছে একদম না? আচ্ছা, এরকম হিষ্টপুষ্ট পড়ছে জন্য এত দ্রুত দাঁড়াই পড়ছে।
জি জি,
গেজা দুধ কিরকম টানলেন এটার থেকে?
একবার টানা হয়েছে মনে হয় ওটা আট নয় লিটার মতো টানা হয়েছে, আর পরিপূর্ণ টানা হয় না, এই যে ফুল ক্লিয়ার হয়ে গেল এখন পরিপূর্ণ টাইম দেবো।
যাক, এখন পরিপূর্ণ টানা হবে। তো বাচ্চাটা দেখে মনে হচ্ছে কাকা একটু দহন করে নি, একটু ধারপাটটা দেখা যাওয়া যাবে আমাদের।
জি, একের বাট ধার সব দিকেই,
দেখি আতিক ভাই একটা একটা করে একটু টান দেন। মাশাআল্লাহ কাকা, এই তো অনেক মোটা রে।
বাট একবারে বদনা লালের মতো দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ, সেই মোটা আকারে বের হচ্ছে একদম।
আর একদম ঘন দুধ, মানে শাল দুধ।
আচ্ছা দেখি বোঝা যাচ্ছে শাল দুধ। দেখি সামনের দুইটা দেখি। মাশাআল্লাহ, এই পাশের এটা দেখি। গাভী কাকা রাস্তার উপরে আমরা ধারবাট দেখাচ্ছি, একটুকু নড়াচড়া নাই আর কোনো রশি টসির কোনো ব্যাপার নাই।
না, অনেক গৃহস্থ আছে ঘরের মধ্যে দুধ দহন করে, আমার সব গরু রাস্তাঘাটে মাঠে সব জায়গায় দহন করে যায়।
যেখানে নিয়ে যায় লালন পালন করবে সেখানেই সেটিং একদম।
জি জি,
আচ্ছা তো কাকা এই অবস্থায় দুধের জেনুইন গ্যারান্টি আর দাম কত টাকা রাখবেন?
দুধের জেনুইন গ্যারান্টি থাকবে বিশ প্লাস, বিশের নিচে হলে আমার
বিশ প্লাস। আচ্ছা তাহলে দাম কত টাকা রাখবেন বলেন, একদম ছোট করে বলে দেন কাকা একদম।
ছোট দাম দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
জি,
এরপরে কি আলোচনা বা সম্মানের জায়গা একটু হবে?
সম্মানে হালকা সেটা হলে আলাদা, সম্মান সম্মানই
সেটা কিন্তু আলোচনার ওরকম আহামরি জায়গা নাই।
না।
আর যারা গাভী কিনবে বাস্তবে দেখলেই বুঝতে পারবে যে আসলে পার্থক্য কতটুকু হয়।
জি জি,
আচ্ছা তো কাকা এটাও সাইড করে দেন, চলুন পরেরটা দেখাই। পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন কাকা, এটাও তো একদম দুধের গাভী আজকে।
হ্যাঁ এটাও দুধের, দুধের ছয় টাকা দিয়ে আগে দেখাচ্ছি আজ।
আচ্ছা আমরা আগে আজকে দুধের গাভী গুলাকে দেখাচ্ছি। এটাও একদম ডাবল বডির গাভী, সাদা কালোর প্রিন্ট কাকা। জাত কি এটার?
জাত মান একশো একশো হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ানের একশো একশো জাত।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার দাঁতে দুটি।
এটাও দুই দাঁত।
ও এটা সরি, এটা দাঁত হয়নি, ও দাঁতে বাচ্চা হয়েছে।
আচ্ছা যেহেতু একটু সংকোচ আছেন আমরা একটু দেখাই দিব।
আচ্ছা আমরা দেখাচ্ছি, আগে ভিডিওটা ছাড়েন তারপরে আমরা দাঁত দেখা দিচ্ছি।
আচ্ছা পর্যায়ক্রমে লাস্ট লাস্টের দিকে দেখাই দিব কাকা। বাছুরটা নিয়ে আসেন, বাচ্চাটাকে দেখাই আমরা।
জি আচ্ছা আমরা সাধারণ দাঁতটা দেখাই আসেন।
দেখি আতিক ভাই আমাদেরকে একটু স্পষ্ট করে দেখানোর ব্যবস্থা করে দেন। আচ্ছা কেবল একটা একটু মনে হয় ভাঙতেছে না, একটা দাঁত।
হ্যাঁ হ্যাঁ এক দাঁত ভাঙছে, এখন দুই দাঁত ধরে নিলেও হয়, এক দাঁত।
আচ্ছা মানে এই সাইডে ভাঙতেও আবার উঠতেও আর কি।
জি জি জি
আচ্ছা এক দাঁতই ধরা যায় আবার দুই দাঁতও ধরা যায়।
জি,
আচ্ছা কিন্তু কমপ্লিট হয় নাই আর কি।
না প্রথম বাচ্চা হলো,
আচ্ছা তো প্রথম রাউন্ড বাচ্চা দিল না কাকা? সঙ্গের বাচ্চাটা এটা সান্না বকন বাচ্চা পড়ছে,
এটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
জি,
আচ্ছা কোন লম্বা সম্বা বাচ্চা পড়ছে মনে হচ্ছে।
অনেক বড় আকারের বাচ্চা হয়েছে।
এ যাবৎ যে কয়টা বাচ্চা দেখালাম সবগুলার থেকে এটা হচ্ছে আর আর এটা কাকা মনে হচ্ছে বেশি লম্বা।
জি,
আচ্ছা অনেক বড় হবে মনে হয় না?
হ্যাঁ, বাচ্চা পড়েছে। এসব গরু ষাঁড় বাচ্চা অনেক বড় আকারে ষাঁড় হবে।
আচ্ছা, কতক্ষণ বয়স চলে নাভি দেখা যায়?
এটা রাত্রে বাচ্চা, মানে চার পাঁচ ঘন্টা হয়েছে বাচ্চা, একদম ফুল টুল ক্লিয়ার।
চার থেকে পাঁচ ঘন্টার মতো বয়স। আচ্ছা, একদম ক্লিয়ার না?
জি,
তো এই অবস্থায় গেজা কেমন টানতেছেন এটার থেকে?
এটা চার পাঁচ ঘন্টার কেমন গাঁজা টানবে, এগুলো এক দুই বার টানা হয়েছে, আর যে এখন আবার টানা হবে।
তাতে কিরকম আইডিয়া করা যায়, একদম সলিড আইডিয়া এগুলার থেকে?
আজকে গরুগুলো কিন্তু নতুন গরু সব নামছে।
আচ্ছা, সবই নতুন গরু।
জি, এগুলো আজ ভিডিও দেওয়ার মানে একদিন রেস্ট দিয়ে ভিডিও দিলে উলান সামারটা ঠেক দিয়ে দেখান যায়, যেগুলো কোনো ঠেক দেওয়া নাই, যেগুলো গরু ভিডিও দিচ্ছে কোনো ঠেক দেওয়া নাই, শুধু দারবার দেখানোর জন্য এক দুই ঘন্টা করে ঠেকানো আছে এই।
আচ্ছা, গাভীগুলা গাভীগুলাকেও সুন্দর দেখা যায়। আচ্ছা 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 আচ্ছা, দেখি বাটগুলোর কোয়ালিটি গুলা দেখি।
তবে এগুলো গরু দুধের গ্যারান্টি আপনি, এটাও আপনার বিশ প্লাস,
বিশের উপরে যাবে, নিচে নামবে না।
না নিচে যাবে না,
আচ্ছা, দেখি বাটগুলো একটা একটা করে স্পষ্ট করে দেখান।
একদম বাট ধার বাট একশো একশো।
আচ্ছা, সকল দিক থেকে একশো একশো না?
জি
আচ্ছা, রূপে গুণেও সেরা, দুধের দিকেও মনে হয় ভালোই হবে একদম।
জি জি,
আচ্ছা, আর দহন করেও অনেক মজা হবে। দেখি
একদম মা বোনেরা নতুন মানে সবাই দোয়াতে পারবে।
ভাই, বেশি চাপাচাপি করেন না, একদম ফ্লোর ভিজাই ফেলতেছেন দেখি টান দিয়ে। মাশাআল্লাহ, চারটাই দেখছি একদম একশো একশো আছে। তবে দুধ কাকা বিশ প্লাস।
বিশ প্লাস।
আচ্ছা, এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম।
দুই লক্ষ তিরিশ।
জি,
কাকা পাঁচটা গাভী এ পর্যন্ত দেখাই ফেলছি, যদি কেউ জোড়ায় জোড়ায় বা তিনটা চারটা একসাথে নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ছাড়?
ছয়টা ছয়টা একসঙ্গে নিতে পারবে, আমার কাছে বারোটা পর্যন্ত তো একসঙ্গে নিছে ভিডিওর।
আচ্ছা, যদি নেয় সেক্ষেত্রে কি ছাড় পাবে ইনশাল্লাহ?
হ্যাঁ, অবশ্যই ছাড় দেওয়া হবে।
কিরকম ছাড় হবে একটু যদি খোলাসা করতেন।
ওইভাবে খোলাসা করে বলা কঠিন, কারণ যে নিবে আমার সাথে ফোন নাম্বার আছে, কথা বলে নিতে হবে।
জোড়ার উপরে কিরকম ছাড় হবে? আলোচনা সাপেক্ষে একটা বনিবনা করে দিবেন ইনশাল্লাহ।
জি জি,
তো কাকা এটা সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই। ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, এটাই তো দুধের গাভীর লাস্ট গাভী মনে হয়।
হ্যাঁ, দুধের ছয়টার মধ্যে এটা লাস্ট ছয় নম্বর।
আচ্ছা, একদম বিগ সাইজের বডির একটা গাভী, আর সঙ্গের বাচ্চা কাকা মানে শুরুতে যে মায়ের দুধ খাচ্ছে, পিন তো একদম অন্যরকম পিন বাচ্চার।
আসলে জাতেরও শেষ নাই, কালারেরও শেষ নাই।
আচ্ছা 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 আচ্ছা, ভবিষ্যৎ গাভী না?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ধরে। জি জি,
আচ্ছা, নজর কাড়া বাচ্চা কাকা, যেরকম মানে শরীর আর কি, যারা দেখবে বাস্তবে আমার মনে হয় পছন্দ হবে একদম।
একদম একশো একশো পছন্দ হওয়া লাগবে।
আচ্ছা, বয়স কেমন টোটালি?
বাচ্চার বয়স আজ দুই দিন।
দুই দিন।
জি
তাহলে তো মোটামুটি গেজা দুধটা টানতেছেন আপনি এখন।
হ্যাঁ, শাল দুধ টানা হচ্ছে।
কেমন আসছে এখন এটার থেকে?
এটার থেকে যাইটা নি, এটা পঁচিশ লিটার দুধ আসতে পারে, তবে বিশ বাইশ লিটারের মরণ হবে, কমবে না আর।
বিশ বাইশটার ঝাড়া গ্যারান্টি হবে একদম।
জি জি,
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
একদম ধারবাট সবগুলো টানি দেখা দিচ্ছি ভিডিও করার পরে দেখা।
আচ্ছা, আমরা দুধের গাভী প্রত্যেকটারই ধারবার দেখানোর চেষ্টা করব। কাকা, যে উলানটা এখন রানিং নিয়ে রয়েছে এটা কত কেজির পালান?
এখন তো আজ তো দুধ মানে ঠেকা ভিডিও করতেছি না, আজকে গরু না আজকে ভিডিও দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, সময়ের সাথে সাথে এই তলার জায়গাগুলা।
এই গরুগুলো রানিং এ দাঁড়ান, গাড়ি ঘোড়ায় রানিং এ আসছে, এখন আবার ভিডিও করতেছি।
আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, আসলে ওইভাবে রেস্টটা পায় না এই কাকা।
এখন দুই দুই তিন ঘন্টা ঠেকা রাখা আছে, এইভাবে ভিডিও করা হচ্ছে।
আচ্ছা, সেটাই কাকা, যারা নিবে ইনশাল্লাহ ভিডিও কলে বারবার যাচাই করে তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, এই আলোচনা বা সম্মানের একটু জায়গা তো হবেই।
হ্যাঁ অবশ্যই। আর মাঠে একের দুধের কালারও দেখেন।
মাশাআল্লাহ, প্রত্যেকটা বাট একদমই যে একবারে একই রেখেই বের হচ্ছে না।
জি জি,
আচ্ছা, চাপ দেওয়া মাত্র। দেখি পরের গুলা দেখান।
মাশাআল্লাহ, সামনের এই পাশেরটা একটু দেখান আমাদের।
দুধের কালার দেখেন একদম হলুদ হয়ে আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে একদম গেজা দুধ দেখলেই বোঝা যায়, আর দুধটা সম্পূর্ণ যাচাই করে মিলাই নেওয়ার জায়গাগুলো তো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আর তো এই অবস্থায় দাম চাইলেন দুই লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। জি,
আচ্ছা, আলোচনা তো হচ্ছেই প্রত্যেকটাতেই। তো কাকা প্রেগনেন্ট গাভিগুলো দেখানোর ব্যবস্থা করেন, চলুন ওগুলো আস্তে আস্তে দেখাই।
হালকা আলোচনা করে নিতে পারবে। জি
সাত নম্বর সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন। এতক্ষণ তো আমরা দুধের গাভি শেষ করে দিলাম, এবার প্রেগনেন্ট গাভিতে
হ্যাঁ, দুধের গাভী ছয়টা শেষ করছি, আর প্রেগনেন্ট গাভী ছয়টা শুরু করছি।
যা দেখাবো সবই তো এখন প্রেগনেন্ট।
জি,
মাশাআল্লাহ, এটাও তো কাকা একদম ডাবল বডি।
ডাবল বেডি।
আচ্ছা, মাঝারি যে বললেন শুরুতে, আসলে কোনো মাঝারি বডির গাভি আজকে নাই।
না, মাঝারি গাভী নেই,
আচ্ছা, একদম সাদা কালোর ছাপ কাকা, জাত কি ধরবো এটার?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, একশো একশো।
একদম একশো একশো হলস্টেইন ফ্রিজিয়ান না? মাথা তো কাকা একদম ওই যে ফুটবলের মাথার মতো ছোট্ট মাথা লাগে।
জি, ছোট মুখ ছোট মাথা, দুই দাঁত বয়স, প্রথম প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন চলে কাকা এটা? কলি সিং ইয়াং একটা গাভি, প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি,
বাট তো কাকা দেখতেছি একদম লম্বা লম্বা, প্রথম বিয়ানান যাতে।
এর উপরে বাট হয় না, দেখেন বাট তলা, এই দেখেন আমি জায়গাগুলো দেখা দেই,
আচ্ছা আচ্ছা, জায়গাও মাশাআল্লাহ অনেক জায়গা নিচ্ছে না?
এ দেখেন
আচ্ছা, সময়ের সাথে সাথে কাকা এই জায়গাগুলো একদম কভার করে ফেলবে।
একদম কভার হয়ে যাবে। আর বাট চারটে দেখেন, চারটে একদম চারটে জায়গায় ফাঁকা ফাঁকা।
একটু ভালো করে দেখেন কাকা। আচ্ছা, মানে দেখানোটা আসলে ভালো করে যাচ্ছে না, আমি একটু দেখাই। মাশাআল্লাহ, এই যে একদম থলথল করতেছে একদম।
জি জি,
আচ্ছা, যে বাটের কোয়ালিটি কাকা, এগুলো মনে হয় দহন করার সময় দহন করে অনেক মজা হবে না?
একদম সেই মজা হবে।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় কাকা এগুলার থেকে?
এগুলো আমার আইডিয়া যে বিশ প্লাস হয়ে যাবে।
বিশের উপরে যাবে, নিচে নামবে না?
জি, দু এক লিটার কম বেশি হয়তো আইডিয়া করে নিতে হবে।
আচ্ছা, আশেপাশেই থাকবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো কাকা এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাইলে দুই লাখ পাঁচ হাজার,
চাওয়া চাই বাদ কাকা, ছোট ছোট দাম পাইকারি বলে দেয়, এমনি এমনি বলি না।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচাশি একদম ফাইনাল দাম।
জি,
এরপরে কি একটু সম্মানী, চা সম্মানের মতো জায়গা আছে?
সম্মানই সেটা আলাদা, সম্মানই আমি দশ টাকা দিয়ে করতে পারি, দুই হাজারও করতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আলোচনার আহামরি জায়গা নাই।
জি জি,
আচ্ছা কাকা সাইড করে দেন, চলুন পরবর্তীটা আমরা দেখাই। আট নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার কি নিয়ে আসলেন কাকা? পর্যায়ক্রমে তো দেখতেছি বডি অনেক ভারী হয়ে যাচ্ছে।
যেরকম আসলে কারক ছাড়া কেউ কম নয়, যেমন জাতে মানে বয়সে বাদ তলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রূপে গুণে বডিতে সকল দিক থেকে একদম পারফেক্ট বলা যায়।
জি একদম বাছাইকৃত গাভী সব।
আচ্ছা, একদম জাত গাভী না?
জি,
আচ্ছা, দাঁত বয়স এটার কেমন চলে কাকা?
এটাও দুটো ছিল ভাঙিছে, চারটে হচ্ছে এখন, প্রথম বাচ্চা হবে না, প্রথম বাচ্চা দিবে।
চারটা হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই, প্রথম রাউন্ডের গাভী। আচ্ছা, আজকে তো প্রথম রাউন্ডই দেখতেছি বেশি, দুধের গাভীও দেখাই আসলাম, প্রেগনেন্ট গাভীও প্রথম।
এই একটা গাভী আছে, দ্বিতীয় বাচ্চা হবে, সামনে দেখাবো।
আচ্ছা, তাছাড়া বাদ বাকি সব প্রথম রাউন্ড।
সব প্রথম।
সময় কেমন আছে এটার কাকা এখনো?
এটার সময় আছে ধরেন এখনো বিশ দিন,
দেখি উলান পালানের জায়গাগুলা কাকা।
আমি লাইনে দেখাচ্ছি।
আচ্ছা, একদম থল থল করতেছে জায়গাগুলো একদম।
আর আজকের গাভীর কাকা, আজকের কালেকশনের গাভীগুলো আর বিশেষ করে বাটগুলা দেখলাম কাকা, একদম মন ভরা বাট আর কি,
একশো একশো। এই দেখেন তলা বাট সব একশো একশো জায়গা আছে যেরকম, আর বাটগুলো কত সুন্দর দেখছেন।
মা একদম টিস্যু পেপারের মতো পাতলা চামড়া না?
হুম,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় কাকা এগুলো প্রথম ল্যাকটেশনে?
এগুলো অবশ্যই বিশ প্লাসের গাভী।
বিশ প্লাসের গাভী না?
জি,
তো কাকা এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো।
জি
আচ্ছা, আর প্রত্যেকটা গাভীতেই হালকা একটু জায়গা আছে।
হ্যাঁ, দরদামের একটু জায়গা আছে।
আচ্ছা, চলেন পরবর্তীটা আমরা দেখি। নয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো কাকা একদম বিগ বডি।
জি
আচ্ছা, পর্যায়ক্রমে কাকা প্রেগনেন্ট গাভীগুলা কি সিরিয়াল করছেন ছোট থেকে বড়?
হ্যাঁ, ছোট থেকে বড় যে সিরিয়াল।
আচ্ছা, এগুলো আস্তে আস্তে ভারী হইতে থাকবে, এটা এর আগেরটার থেকেও বেশি ভারী আর কি।
জি,
সাদা কালোর ছাপ কাকা, জাত কি এটার?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
শিং তো কাকা দেখতেছি একদম ছোট্ট শিং।
হ্যাঁ, দুই দাঁত বয়স,
আচ্ছা, গাভীর বডি আনজাতে কিন্তু কাকা শিং অনেক ছোট, বাস্তবে দেখলে ভালোভাবে বুঝবে।
আরো বড় হবে গরু।
আচ্ছা, গাভী অনেক বড় হবে না?
জি
আচ্ছা, চামচুচাটা একটু টান দেন দেখি আমরা কেমন গায়ের চামচুচাটা। মাশাআল্লাহ, যে ধরা মাত্রই শির জেগে উঠতেছে একদম।
জি,
সময় কেমন আছে কাকা এটার এখনো?
এটারও বিশ দিনের মতো বাকি আছে।
দেখি উলান পালানের জায়গা গোলা পাখি আবার ঠান্ডা একটু দেখে দেন।
হ্যাঁ, এই যে একদম শান্তশিষ্ট, প্রচুর জায়গায়, যে এই পাশেও দেন
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দেখি গাভীটা ঘুরাই দিয়ে নেন তাহলে এই পাশেরটা ভালো করে দেখা যাবে।
দেখি শট শট শট
মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা নিচ্ছে আসলে, পিসাবের ধার থেকে একটা র্যাক নিচ্ছে আসলে, সরজমিনে দেখলে ভালোভাবে বুঝবে।
একদম পিছন দিয়ে বের হয়ে আসবে। জি,
তো এটা থেকে কেমন আইডিয়া করা যায় কাকা?
এগুলোকে আমি আসলে বিশ পঁচিশও বলি না, মানে আমরা আইডিয়া যেটা দেই একটু কম করে আইডিয়া দিই, যাতে যারা নিবে তাদের কাছে যা বেশি হয়।
আচ্ছা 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 কাকা, অনেকেই কমপ্লেন করে যে প্রথম বিয়ানে পঁচিশ তিরিশ মানে তিরিশের হয় না গাভী, এই বিষয়ে যদি কিছু বলতেন, আদৌ কি তিরিশের গাভী হয় কি হয় না? আপনারা কি আদৌ পাইছেন আপনাদের অভিজ্ঞতাতে?
আসলে আসলে ওরা ওখানে গাভীর সম্বন্ধে ধারণা নাই, ওরা গাভীর জাত মানও চেনে না, ওরা গজার গরু বিক্রি করে অভ্যেস, যা ওই মানসিক ঠকানোর অভ্যেস।
আচ্ছা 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 আচ্ছা,
আমি যেটা বলবো ডাইরেক্ট
তাতে কি তিরিশের গাভী পাওয়া যায় প্রথম রাউন্ডে?
অবশ্যই পাওয়া যায়। আমি নিজে বত্রিশ লিটার দুধ দোয়া বিক্রি করছি, আর আমার বয়সে আমি এক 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 মণ দুধের গাভীও বিক্রি করছি, সেটা দ্বিতীয় বিয়ানের, কিন্তু প্রথম গাভী আমি বত্রিশ লিটার দুধ পর্যন্ত দোয়া বিক্রি করছি।
নিজে বত্রিশ দহন করছেন, এক মনের গাভীও বিক্রি হচ্ছে। আচ্ছা, তো এগুলা যারা আসলে জানে না তাদের জন্যই বলা। তো গাভী যদি ওরকম জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বিগ বডির হয় তাহলে দুদিন ছাড়া আশা করা যায়।
জি, জাতমান বডি সব দিকে হলে ফেরে অবশ্যই হয়
আচ্ছা, আর ওইগুলা মানে দেখা গেলো খুব রেয়ার, হাজারে একটা করে মিলে চার সপ্তাহ পাঁচ সপ্তাহ পরে পরে পাওয়া যায়।
না। আসলে তিরিশ পঁয়ত্রিশ বত্রিশ লিটার দুধের গাভী কেমন হয়, যে গাভীগুলো প্রথম বিয়ানে চার দাঁত ছয় দাঁতে যা বাচ্চা হয়, গাভীগুলো দুধটা বেশি হয়, কারণ ওই গাভীটা পুষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর অল্প একদম অল্প বয়সে দুধ আসলে কম হয়, এটা ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, পরিপক্কর একটা বিষয় আছে, গাভীগুলোকে যদি একটু লেট করে ধরে দেওয়া যায় সেগুলোর থেকে ইনশাল্লাহ এরকম আশা করা যায়।
জি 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 জি,
আচ্ছা, তো যে গাভীটাকে দেখাচ্ছিলাম সেটাকে দেখাই। তো এটার কাকা সলিড গ্যারান্টি কেমন?
এটার গ্যারান্টি ধরেন বিশ প্লাস থাকবে, এক কথায় উপরে থাকবে, যে কেউ বিশ ধরে নিয়ে ঠকবে না।
বিশের উপরে এই অবস্থায়। আচ্ছা, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা দুই লক্ষ পনেরো।
দুই লক্ষ পনেরো।
জি
আচ্ছা, এটাতেও তো হালকা আলোচনা হবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, চলেন পরবর্তীতে আমরা দেখাই। দশ নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন। তবে কাকা এটার পুরো বডি একদম কালো কুচকুচে রং, মনে হচ্ছে একদম তেল চোয়াচ্ছে এরকম শরীর।
জি, মহিষা অস্ট্রেলিয়ান, এই যে পিওর মহিষা অস্ট্রেলিয়া।
জাত হচ্ছে পিওর মহিষ অস্ট্রেলিয়ান।
জি,
আচ্ছা, এখন কালো হলেই তো অনেকে মহিষ অস্ট্রেলিয়ান বলে,
কালো হলে মহিষা অস্ট্রেলিয়ান হয় না,
আলাদা পার্থক্য কি কি থাকে ওইগুলো একটু দেখাই দেন, যেহেতু পিওর বলতেছেন একদম।
এর ঘাটটা লেভেল থাকে, দেখেন মুখটা একটু ছোট আছে, কানগুলো খাটো সাইজের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার শরীরটা হচ্ছে একদম মহিষের মতোই।
জি, মহিষের মতোই ডবল বডি।
আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন চলে কাকা এটা?
এই গাভিটাই দ্বিতীয় বিয়ান, কিন্তু দাঁতে কিন্তু এখন চারটে, আবার
চার দাঁত, সেকেন্ড বিয়ান।
সেকেন্ড বিয়ান।
কিভাবে বুঝবে আসলে এটা দ্বিতীয় বিয়ান কাকা?
এগুলো যারা না না বললে বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এই যে ছোট্ট একটা খ্যাস, আসলে না বললে ওই পশমেই ঢেকে রয়েছে, বোঝাই সম্ভব না।
শিঙের গোড়ায় দেখেন একটা খেয়াস হয়েছে কিন্তু। জি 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 জি।
সেকেন্ড টাইম বাচ্চার সময় কেমন নেবে কাকা এখনো?
সময় এটা ওই প্রায় বিশ দিনের মতো, দু একদিন কম বেশি বিশ দিনের মতো পাচ্ছে।
রস টস ছাড়া শুরু হয়ে গেছে ওলানে।
জি,
মাশাআল্লাহ, বাচ্চাটাও যেরকম জায়গা টায়গাও না।
একদম এই যে জায়গা, প্রচুর জায়গা। তবে এই গরুটার কিন্তু প্রথম বিয়ানে সকালবেলা চোদ্দ লিটার দুধ হয়েছে, একটানে বিকেলবেলা আবার সাত লিটার হয়েছে, একুশ লিটার পর্যন্ত দুধ হয়েছে এই গাভীটার।
আচ্ছা আচ্ছা, একটানে দুধ প্রথম রাউন্ডে কাঁচা বাচ্চা একুশ পাইছে।
একদম জানাশোনা গাভী।
আচ্ছা, তো এই বিয়ানে কিরকম আইডিয়া করা যায় তাও কাকা?
এই বিয়ানে অবশ্যই পঁচিশ প্লাস হয়ে যাবে।
পঁচিশের উপরে যাবে, চার লিটার বাড়বে ইনশাল্লাহ এই বিয়ানে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই অবস্থায় কাকা দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটার দাম দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ।
জি
আচ্ছা, প্রত্যেকটা গাভিতেই জায়গা আছে কথা বলার। চলুন পরবর্তীটাকে আমরা দেখানো।
জি।
এগারো নম্বর সিরিয়ালে এটা আবার কি নিয়ে আসলেন কাকা? একদম মনে হচ্ছে সাদা কালোর পিন, আর যে ড্যানোর ছাপের মতো একটা ব্যাপার।
ও ড্যানই, ড্যানোর সাপের মতো, মানে ড্যানই।
আচ্ছা, গাভি ড্যানোই না? আচ্ছা, একদম মুখ সাদার পুরো বডিতে সাদা কালোর একটা ছাপ।
জি জি,
গাভি তো কাকা মোটামুটি ভালো বড় সড়ো বডি।
বড় ডবল বডি সব দিকেই আছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে কাকা এটার?
এটার দাঁতে দুইটা,
আচ্ছা, চামড়া যে পাতলা হবে গলার দিকে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে, কুচি কুচি একটা ভাঁজ নিয়ে ফেলতেছে একদম।
একদম পাতলা চামড়া।
আচ্ছা, তো কাকা এটার সময় কেমন আছে এখনো?
এটার সময় পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিনের মতো সময় নেবে।
জি
আর তবে এই যে উলানে মনে হয় রস আসাটা শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ।
আচ্ছা, দেখি উলানের জায়গাগুলো কাকা একটু নিজে হাতে আমাদের দেখাই দেন। এই পিছনের যে র্যাকটা কাকা অনেক ভারী একটা র্যাক কিন্তু,
আসলে গরু গরুগুলো আজকে আজকে আসা গরু তো, গরু একবারে এই যে পাশে যে কুচি কুচি হয়ে রয়েছে, এগুলো একদম টাইট হয়ে যায়।
ফুলে বের হয়ে আসবে না সময়ের সাথে সাথে।
জি হ্যাঁ,
কিরকম আইডিয়া করা যায় কাকা এটা ফার্স্ট ল্যাকটেশনে?
এগুলো পঁচিশের আশা করা যায়, তবে দু এক লিটার কম ধরে নিলে ফেরে সে দিতে থাকবে।
পঁচিশ। আচ্ছা, তাতে যাই হোক বিশ বাইশের নিচে তো ইনশাল্লাহ আসবে না।
না না,
আচ্ছা, তো এই অবস্থায় কাকা এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম দুই লাখ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, আর প্রত্যেকটাতেই সম্মানের জায়গা আছে, জোড়ায় নিলেও ইনশাল্লাহ আলোচনা হবে।
জোড়ায় নিলে গাড়ি ভাড়া দিয়ে দেওয়া যাবে, আর একটু কমায় দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেগুলো ফোনের মাধ্যমে আলোচনা করে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা সাইড করে দেন, চলেন একদম লাস্ট গাভীটাকে আমরা দেখাই। বারো নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটা হচ্ছে আজকের প্রতিবেদনের সব থেকে বড় গাভী।
সর্বোচ্চ বড় সর্বশেষ গাভী আজ প্রতিবেদনের।
আচ্ছা, একদম সুর ছাড়া হাতিও তো বলা যায় এগুলাকে।
হুম, মিনি হাতি।
আচ্ছা, একদম বিগ বডির গাভী। আর গাভী সচরাচর কাকা এরকম বডির গাভীগুলা কিন্তু কম কমই চোখে পড়ে।
এগুলো সচরাচর কম পাওয়া যায় আসলে,
আচ্ছা, আর ক্যামেরাতে কাকা এগুলো বোঝানো যায় না, বাস্তবে আসলে ভালো করে বুঝতে পারবে জিনিসগুলা।
অনেক বড় বডির গাভী,
আচ্ছা, তো কাকা দাঁত বয়স কেমন হয়েছে এটার?
দাঁতে চারটে,
যাতে একদম একশো একশো হবে তো ইনশাল্লাহ।
একশো একশো জাত।
আচ্ছা, অনেকেরই বিভ্রান্তি থাকতে পারে কাকা, এই যে নিচে হালকা মনে হয় যে পানির মতো না, এটা একটু অনেকেই ভাবতে পারে নাভি একটু ভালো করে দেখাই দেন আমাদের।
এই এই দেখেন পানি থলথল করতেছে, এখানে বাচ্চা দেওয়ার পর একদম পানি শুকিয়ে যাবে।
আচ্ছা, একদম জাত গাভী না, চারটা নিপিল একদম স্কোয়ার চার জায়গায়, আসলে জাতের বৈশিষ্ট্যগুলাই থাকে অন্যরকম।
জি জি জি,
তো কাকা এটার এখনো টোটাল সময় কতদিন নেবে?
সময় প্রায় বিশ দিনের মতো বাকি আছে।
বিশ দিনের মতো বাকি আছে এখনো সময়।
জি জি।
তবে কাকা শরীরে যে এইগুলা কিসের জন্য, এই বিষয়ে যদি বলতেন, এই যে হালকা ফুটনা ফুটনা দেখতেছি।
ও এগুলো অনেকে না বললে ফেরে বুঝতে পারবে না, আসলে এগুলো অনেক ছোট ছোট আঠাইল থাকে না, আঠাইল ছিল গায়ে, তবে যে ওষুধ দেওয়া হয়েছে ওটা মরে গেছে, দেখে এগুলো মরা না, এ দুই চার দিন গেলে একদম সমান হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, গায়ে আঠাল লেগেছিল। আচ্ছা, এগুলা তো কোনো ঝামেলার কিছু নাই না? আচ্ছা, ওইভাবে বোঝাও যায় না খুব একটা, একদম ছোট ছোট আসলে।
জি জি,
আচ্ছা, ওই কাকা এটা থেকে কিরকম গ্যারান্টি কেমন হবে তাতে?
এগুলো গ্যারান্টি আপনার তিরিশ গ্যারান্টি থাকবে, তবে গ্যারান্টি দিলে ভুল হবে, কারণ আর আইডিয়া দেওয়া হচ্ছে, কারণ যেহেতু গাব গরু প্রথম গরু, এটা আইডিয়া দিয়ে আইডিয়া দেওয়া হচ্ছে এটি,
প্রথম রাউন্ডেই তিরিশ। আচ্ছা আচ্ছা, তবে দুই এক লিটার এদিক ওদিক। আচ্ছা মাশাআল্লাহ, যে ওলানের যে কিনবে তার তার বুঝ মতোই কিনবে, তার আইডিয়াতেও সে যখন এসে সরজমিনে এসে গাভী দেখে আইডিয়া করবে, আমার মনে হয় না যে খুব বেশি ডিফারেন্স করতে পারবে আপনার থেকে।
হ্যাঁ সে তার আইডিয়া করে নিতে পারবে। না না,
আচ্ছা, তো আপনি জেনুইন একটা তিরিশের মতো একটা আইডিয়া দিলেন আর কি।
জি
আচ্ছা, দুই এক লিটার হয়তো এইদিক আর ওই দিক।
জি,
এই অবস্থায় কাকা দাম কেমন নেবেন?
এ অবস্থায় দাম লব দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর হাজার।
জি
কাকা এই বড় বড় গাভীতে আসলে আমাদের কথা বলতেও একটু ভয় ভয় লাগে, কারণ গাভীর বডিও দামও কিন্তু ভারী।
না, এর দাম চাওয়ার জায়গায় সাড়ে তিনশো আছে, গোস্তের ওজন তো দশ মণ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই কাকা, যারা বাস্তবে দেখবে ভালোভাবে বুঝবে ইনশাল্লাহ, আলোচনার জায়গা তো পাবে।
ইনশাল্লাহ একটু আলোচনা
ভিডিওর মধ্যে কি একটু কমাই দেওয়া যায় কাকা বড় গাভী?
হালকা হালকা একটু আলোচনা করে নিতে হবে।
আচ্ছা, আপনি ভিডিওতে একটু খোলাসা করে দেন না, হালকা একটু যদি করে দিতেন খোলাসা। আসলে অনেকে তো দুই লক্ষ ষাট, অনেকে আসলে এই বড় বড় গাভীগুলার দাম বলতেই সাহস পায় না।
যাক, ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা। জি না, অনেকে ভয় পায় যে এত বড় গাভী কিভাবে দাম।
জি কাকা, এটাই হচ্ছে বড় বিষয়। বাস্তবে আসেন, সরাসরি খামারে ভিজিট করেন, গাভী দেখে কেনেন।
জি,
সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ দিতেন আজকে।
সবার হচ্ছে উদ্দেশ্যে এটাই মেসেজ, এই যে আমার গাভীগুলো দেখাইলাম, আরো গাভী তো মানুষ দেখে, আপনারা সবার গাভী প্রয়োজনে সবার ভিডিওগুলোই দেখবেন, দাম দর জাতমান বয়স এগুলো যাচাই বাছাই করে কিনবেন।
জি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, যেখানে কোয়ালিটি সম্পূর্ণ মনে হয় সেখান থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনোই না, আমি কারোকে আমি খারাপ বুদ্ধি দেবো না।
আচ্ছা আচ্ছা, যেটা সত্য কথা কাকা।
আমি চাবো যে যে যেখান থেকে গাভী কিনুক, জাতমান বয়স দাম দর নিজের মন মতো হলে নেবে।
আচ্ছা, খামার উঠাইতে হলে কাকা অপশনই দুইটা, একটা হচ্ছে জাত গাভী কিনতে হবে আর ঠিকভাবে পরিচর্যা। এই দুইটা জিনিস সম্পর্কে ধারণা থাকলে ইনশাল্লাহ সে গরুর সেক্টরে সফলতা আনতে পারবে।
জি জি হ্যাঁ হ্যাঁ।
তো কাকা আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Phone number zero one seven one nine one two nine five four five.
জি, Imo WhatsApp সব তো আছে না?
Imo WhatsApp button bKash একই নাম্বার।
আজীবন তো একই নাম্বার, আর আমরা প্রতি সপ্তাহে এসে নাম্বারটাও নিয়ে যাই নতুনদের উদ্দেশ্যে।
জি, দিন রাত চব্বিশ ঘন্টা নাম্বার খোলা থাকে, সমস্যা নেই।
আচ্ছা তো কাকা আবার নতুন কালেকশনে সামনের সপ্তাহে আসলে কথা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।